ও আসলে টাকা চাইতে আসছিল, তাই টাকা দিল। ওরা আসলে অনেক পাম দেয়, তুমি এত সুন্দর, তুমি এত মাশাআল্লাহ, মানে সব হচ্ছে টাকা নেওয়ার ধান্দা, আর কিছু না, ঠিক আছে? আমি আগে একবার আসছিলাম এরকম, ওরে বাবা তোমার চেহারা এত সুন্দর, আপনি এত ভালো, তুমি প্লিজ কিছু দাও আমারে। তারপরে টাকা দিলে তারপরে চুপ করে যায়। এই যে ও আসলে পানিতে হাত দিচ্ছে, পানি অনেক বেশি লাইক করে, তাই পানিতে হাত দিয়ে দেখতেছে। এই দেখেন, এই পানি গরম গরম, না না না, থাক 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 থাক, হয় না,
इधर लगनी है इतनी जल्दी।
किधर लगे नहीं। और धूप में गैस्ट्रिक होती है ना, धूप बहुत, ये नहीं रह सकते इधर।
धूप बहुत होती इधर पानी पानी की भी अवस्था ना शाम को ठीक होता है।
सर्दी में सही है, गर्मी में नहीं आ सकते। हम उधर चलते हैं ना कहीं गाँव में, और बहुत ज़्यादा गर्मी है। अभी कहाँ जा रही हो, कहाँ जा रही हो?
इधर ही है, अभी किधर जाना?
ওয়েট করে তো না তো এবার। সো বন্ধুরা, নদীতে দেখাইলাম, এই দেখুন নদী, সবাই দেখাইলাম।
इधर ही।
আমাদের অনেক গরমেতে কষ্ট হয়ে গেছে। এদিকে বালি দেখলে বুঝতে পারতেছেন, ধুধু বালি, আর বালির উপরে আমাদের জুতাটা মনে হচ্ছে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা, ঠিক আছে? এই হচ্ছে কাহিনী।
नहीं वैसे नहीं।
সো এই দেখো, ওইদিকে দেখো আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম মানে মেঘাচ্ছন্ন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পাকিস্তানের দরিয়ার সামনে চলে এলাম আমরা, নদী একদম দেখতে পাচ্ছেন। এই সাইডটা দেখেন কত সুন্দর, সরে যাও। এই যে, সো এই নদীতে আজকে আমরা চলে আসছি। এখন আমরা এখানে এখানে থাকবো আর আপনাদের কাছে
ট্রাফিক
আর আপনাদেরকে দেখাবো পাকিস্তানের এই নদীর এরিয়াটা আসলে অ্যাকচুয়ালি কত সুন্দর, যেখানে আমরা এসে আজকে যেখানে এসে আজকে আমরা মুগ্ধ হয়ে গেছি। আমরা ভাবলাম যে আজকে একটু কিছু ব্লগ শেয়ার করি, বাংলাদেশের সকল লোক দেখতে পারে পাকিস্তানের সৌন্দর্য সম্পর্কে। তো এই হচ্ছে যে পাকিস্তানের সুন্দর একটা নদী, এটা হচ্ছে ছোট, অনেক ছোট, উপর দিয়ে একটা ব্রিজ চলে গেছে এই যে এই সাইড দিয়ে। আর এই যে পানি, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে পানি, এখানে নদী, পুরো ওই সাইডটা মানে দেখা যাচ্ছে একদম মানে গ্রামের মতো অবস্থা এই সাইডে, টোটালি মানে একেবারে গ্রামের একটা যে ভাব থাকে, পরিবেশ থাকে, ঠিক ওরকম ওরকম ব্যাপারটা। আর এই সাইডে হচ্ছে যে পানি, এই দেখো সবাই দেখো, এই সাইডে হচ্ছে পানি। হ্যাঁ, তো এই পানির পানি যে সাইডে, পানির সাইডে হাওয়াটাও অনেক সুন্দর। তো আমি ভাবলাম যে আজকে সুন্দর একটা প্রকৃতি তোমাদেরকে গিফট করি, পাকিস্তানের সুন্দর নদী। এখানে আসলে এখানে বসে বসে মানুষ চিয়া করে, বোটে যাওয়ার ব্যবস্থা আছে এই সাইড দিয়ে। তো আর আমরা হচ্ছে, আমি হচ্ছে এই সাইড দিয়ে হাঁটতেছিলাম, ভাবলাম যে তোমাদেরকে কিছু দেখাই দিই এই যে সাইডটা। তো এই সাইডে দেখতে পাচ্ছ যে ওই পাশে অন্য একটা গ্রাম আছে পানির মতো, যেটা আমাদের বাংলাদেশেও দেখা যায়। সামনে চলো। তো এই সাথে হচ্ছে আমার বড় আসছে। আমরা আসলে একসাথে আজকে মানে কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে চলে এলাম ঘোরার জন্য। আমরা ভেবেছিলাম যে আমাদের বাড়ির সাইডে কোথাও যাব, কিন্তু তারপরে দেখলাম যে না, আশপাশে যেহেতু একটা নদীর সাইড আছে, এখানে চলে আসি। তো এখানে এসে এই যে ভিডিও বানাতে লেগে গেলাম। কি করতেছো? এই যে ও আসলে পানিতে হাত দিচ্ছে, পানি অনেক বেশি লাইক করে, তাই পানিতে হাত দিয়ে দেখতেছে। এই দেখেন, এই পানি গরম বড় না না না, থাক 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 থাক, হাই না, এই যে পানি, এই আল্লাহ, এই ময়লা পানিতে এই করতেছে কেন?
है।
আর একজন স্কার্ফ ধুতে লাগ, এক স্কার্ফ ধুতে লাগছে পানিতে।
मैला नहीं दरिया का पानी किधर से मैला?
সামনে যাই চলো, ওই সামনে ওই জায়গায় যাই, ওই সরে ওই যে বক পাখি,
ये इंडिया से आती है।
আসো। এই পানি একটা বিশেষত্ব আছে, এই পানির বিশেষত্ব সম্পর্কে তোমাদেরকে আমি জানাবো নেক্সট ব্লগে, জানানোর চেষ্টা করবো। তো আজকে তো এলামই, তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে পুরো বিষয়টা শেয়ার করে দিই। হ্যাঁ দেখো, আর এখানে অনেক মানুষ আছে, তারা বেশিরভাগ হচ্ছে যারা ভিডিও বানায়, যারা মানে
कौन पता हो तो मैंने पता।
কি এখানে আসলে মানুষ আসে ভিডিও
मछली पकड़ने जाते कुंडी के साथ।
কই, কেন সরকারি না, সরকারি না তা কেন পাকড়াবে না, কি প্রবলেম কি?
हाँ
এখানে মাছ ধরতে দেয় না, যার যার মানে নিজের সম্পদ দাবি করে, ঠিক আছে? এখানে নাকি মাছ ধরা যাবে না। যাই হোক, আমরা তো আর মাছ ধরতে আসিনি, আমরা তো ঘুরতে আসছি। আমরা ঘুরতে হওয়ার ফাঁকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। এখানে দেখেন নদীর পাশে কাক দেখতে পাচ্ছেন, এই দেখেন কতগুলো কাক, এই যে কাক আসছে পানি খেতে। তারপর ওই যে বক দেখা যায় এখানে সাইডে, সব হচ্ছে সাদা সাদা। এই যে এখানে পানি দেখেন, আমি এই যে এই যে পানিতে পা দিচ্ছি, তো পানি এখন এখানে আসেনি, এখন হচ্ছে ভাটা, এটাকে ভাটা বলে। যখন জ্বর হবে তখন এটা এই পর্যন্ত উঠে যাবে, এই পর্যন্ত, এই যে পর্যন্ত, এটা হচ্ছে ভাটা, এটা ভাটা। আর ওই সাইডে হচ্ছে যে ওই যে গ্রাম, পুরো এলাকা জুড়ে, পুরো এরিয়া জুড়ে হচ্ছে গ্রাম চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখেন আমার এই যে পা পুরো বালিতে কিন্তু গেঁথে যাচ্ছে, দেখছেন? এই দেখেন পা দিলাম, আরে ও যে পানিতে নেমে গেছে, ওই যে ও পানিতে নেমে গেছে। আর ওই সাইডটা আরো বেশি সুন্দর, সৌন্দর্যটা বেশি মুগ্ধকর। আমি তো মানে এই সৌন্দর্যতে মুগ্ধ হয়ে গেছে মানুষ, এই যে কত মানুষ এখানে ভিডিওস বানাচ্ছে, যারা যারা আজকে আসলে আমরা এমন একটা দিন আসছে যখন লোক কম থাকে, আসলে লোক বেশি থাকলে আমাদের ভালো লাগে না, তাই লোক বেশির মধ্যে আমিও আসি না। পুরো জায়গাটা হচ্ছে বালি, এখানে বালি দিয়ে ঘেরা, আর মানুষ অনেক কম আসে এখানে, অনেক কম, মানে হাতে গোনা কয়জনকে দেখতে পারেন, বেশিরভাগ মানুষ এখানে অনেক কম আসে, ঠিক আছে? যাই হোক, আমি যে কথা বলতেছি মানে আশপাশের সব এলাকাগুলো নির্ঝম প্রকৃতির হয়ে আছে। ওদিকে ওদিকের আসলে প্রকৃতি, এই সব মানুষজন অনেক মানুষ আসা স্টার্ট করে দিচ্ছে অলরেডি, অলরেডি অনেক মানুষ আসা স্টার্ট করে দিছে। আর এখন দুপুর, আমরা প্রায় আসছি একটু বিকাল বিকাল, এখনো সূর্যটা অস্ত যায় নাই। সূর্য অস্ত না যাওয়ার কারণে মানে অনেক গরম পড়তেছে। দেখছেন নদী, যারা যারা দেখেন তারা তারা দেখেন নদী। यार इधर कैसे रह सकते हैं धूप में, मुश्किल है।
हम्म,
इधर से गाँव में ही चलो हम दोबारा।
क्यों?
ये तो धूप
धूप ही होती है और क्या।
অনেক বেশি রোদ্দুর এখানে, সহ্য করা মুশকিল রোদ্দুরে। দেখেন কি রোদ্দুর, এই দেখেন, বিষয়টা খুব কষ্টকর ব্যাপার।
चाय खानी?
না চা খাবো কেন,
की खाना फिर? बिरयानी खानी?
না কিছু খাবো না, পরে একদিন, আজকে না।
हाँ।
বিরিয়ানির অফার করতেছে আমার, কিন্তু এখন আমি খাবো না, বাসায় যেয়ে ভাত খাবো।
দেখেন এই যে পানি।
ਅੱਜ ਮੈਂ ਕਿਹਾ ਪਾਣੀ ਸਹੀ ਹੈ ਦਰਿਆ।
আমরা সবাই আসছিলাম একটু ঘুরতে, তো ঘোরাফেরার ফাঁকে আমরা নিজেরা একটু নিজেদের ভিডিও ফুটেজ করার চেষ্টা করতেছিলাম। এই যে আমার বর,
ਕਿਹੜੀ ਉਹ ਉਦਣ ਅਸੀਂ ਉਦਣ ਉਹ ਉੱਥੇ ਗਏ ਸੀ, ਇੰਨਾ ਦਰਿਆ ਸਿਰਫ ਪਾਣੀ ਵਾਲਾ, ਬਾਕੀ ਸਾਰਾ ਖੁਸ਼ਕ ਪਿਆ ਸੀ।
এই যে
ਇੱਥੇ ਵੀ ਅਸੀਂ ਬਲਾਗ ਬਣਾ ਕੇ ਆਉ ਉੱਥੇ ਬੈਠ ਕੇ, ਹੁਣ ਉੱਥੇ ਵੀ ਪਾਣੀ।
দেখেন দেখেন, এই যে মাছ ধরে না কেউ,
ਅੱਛਾ, ਦਰਿਆ ਦੀ ਇਹ ਮਸਲਾ ਸਮਝ ਨਹੀਂ ਆਉਂਦੀ, ਉਧਰੋਂ ਦੀ ਪਾਣੀ ਕੱਢ ਕੇ ਫਿਰ ਐਨ ਵਿੱਚ ਛੱਡਦਾ, ਜਿੱਦਣ ਇਹਦਾ ਰੁੱਖ ਚੱਲਦਾ ਉਧਰ ਨੂੰ ਚੱਲ ਪੈਂਦਾ।
इसको बोलते हैं भाटा। चौबीस घंटा ऐसे हो जाती है नदी, ठीक है ना? चौबीस घंटा इधर इधर आएगा, बाकी चौबीस घंटा उधर जाएगा। इसको ज्वार भाटा बोलते हैं।
पहले इधर पानी चढ़ जाता, फिर उधर चले जाता।
हाँ, ये दिन में उधर।
अभी इधर उस दिन हम बैठे नहीं थे, उधर बैठ के ब्लॉग बना रहे थे सेंटर में, उधर पापड़ों वाला खड़ा था सामने।
হুম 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 এখন নেই, এখন পানি। এই সত্যি কথা, পাপড়ওয়ালা কই রে?
हैं, पापड़ वाला है ही नहीं अभी, वो शाम को आता है, शाम को।
পাপড়ওয়ালা কই? আরে পাপড়ওয়ালার দরকার ছিল। হচ্ছে অবস্থা দেন, সবাই পানিতে ইয়ে করতেছে, দেখছেন? এই হচ্ছে আমাদের পানির ধারণা। আর বিষয়টা খুব ইন্টারেস্টিং ছিল, তাই আসলাম। সেদিকে আমি কষ্ট হয়ে গেছে অনেক বেশি, কথা বেশি বলতে পারি না রোদ্দুরে, অনেক বেশি রোদ্দুর। তো তোমাদের কাছে কেমন লাগছে আমাকে জানাতে বলো না বন্ধুরা, ঠিক আছে? সমুদ্রের পাশে এই যে গ্রামগুলো অসম্ভব সুন্দর।
पुल बन रहा है अभी,
ওই দেখেন এখানে ব্রিজ হচ্ছে নতুন নতুন, তো ব্রিজও হচ্ছে, ব্রিজও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। সবই মিলিয়ে এই নদীটা আসলে ছোট একটা নদী, এখানে মাছ টাছ ধরে, মাছ টাছ ধরে, এখানে অনেক মাছ পাওয়া যায়। সেই মাছগুলো আবার আমাদের মানে আমাদের কাছে বিক্রিও করে, আমরা খাই। দেখতে পাচ্ছেন
लेकिन गवर्नमेंट ने बैन किया हुआ है,
কেন
कुंडी लगा के नहीं पकड़ सकते, मुझे लगता है जाली के साथ।
এখানে মাছ ধরা নিষেধ, ঠিক আছে? এখানে অনেক মাছ হয়, বাট মাছ ধরা নিষেধ করে দিছে এখান থেকে, বলছে যে মাছ ধরা এখানে যাবে না টোটালি। তো মানুষ এখন কি করবে? আচ্ছা, তো এই হচ্ছে কাহিনী, মাছ ধরা নিষেধ, তাহলে তো মাছ ধরা যাবে না। আমরা এসেছিলাম ঘুরতে। ক্ষুধা লাগেছে না তোমার?
हम्म, नहीं
খিদা লাগছে? খিদা লাগে নাই কোনো?
मुझे क्यों किधर लगनी है इतनी जल्दी,
খিদা লাগেনি ওর? धूप में गैस्ट्रिक होती है ना, धूप बहुत, ये नहीं रह सकता इधर।
धूप बहुत इधर, पानी की भी पानी की भी अवस्था ना शाम को ठीक होता है।
सर्दी में सही है, गर्मी में नहीं आ सकते। हम उधर चलते हैं ना कहीं गाँव में, और बहुत ज़्यादा गर्मी है। अभी कहाँ जा रही हो? कहाँ जा रही हो?
इधर ही है अभी, किधर जाना, इधर ही
ওয়েট করে তো না তো এবার। সো বন্ধুরা, নদীতে দেখাইলাম, এই দেখুন নদী, সবাই দেখাইলাম। আমাদের অনেক গরমেতে কষ্ট হয়ে গেছে। এদিকে বালি দেখলে বুঝতে পারতেছেন ধু ধু বালি, আর বালির উপরে আমাদের জুতাটা মনে হচ্ছে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা, ঠিক আছে? এই হচ্ছে কাহিনী।
नहीं, वैसे नहीं
সো এই দেখো ওইদিকে দেখো আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম মানে মেঘাচ্ছন্ন, মানে মানে মনে হচ্ছে যে বৃষ্টি হবে, ঠিক আছে?
दा है ही नहीं,
ਸੋਹਣਾ ਪੁੱਤਰ ਦੇ।
এরকম একটা
ਦਾ ਹੈ ਹੀ ਨਹੀਂ ਬਾਬੂ, ਅਗਰ ਹੁੰਦਾ ਤੇ ਮੈਂ ਦਿੰਦਾ, ਦਾ ਹੈ ਹੀ ਨਹੀਂ,
সো হচ্ছে অবস্থা।
ਅੱਲਾ ਤੈਨੂੰ ਸੋਹਣੀ ਧੀ ਦੇਸੀ।
ਦਾ ਹੈ ਨਹੀਂ, ਖੁੱਲੇ ਹੈ ਨਹੀਂ ਪੈਸੇ, ਦਾ
ਇਹ ਆਪੇ ਕਿਤਨੀ ਮਾਸ਼ਾਅੱਲਾ ਸੋਹਣੀ ਲੱਗ ਰਹੀ। ਅੱਲਾ ਤੈਨੂੰ ਕਿਸੇ ਦੀ ਨਜ਼ਰ ਨਾ ਲਾਵੇ।
আলুর ভাব দিচ্ছে।
ਦਾ ਹੈ ਹੀ। ਅੱਛਾ ਦੇ ਦੇ।
ও আসলে টাকা চাইতে আসছিল, তাই টাকা দিল। ওরা আসলে অনেক পাম দেয়, তুমি এত সুন্দর, তুমি এত মাশাল্লাহ, মানে সব হচ্ছে টাকা নেওয়ার ধান্দা, আর কিছু না, ঠিক আছে? আমি এক একবার আসছিলাম এরকম, ওরে বাবা তোমার চেহারা এত সুন্দর, আপনি এত ভালো, তুমি প্লিজ কিছু দেও আমারে। তারপরে টাকা দিলে তারপরে চুপ করে যায়। ওরা মেয়েদেরকে বেশি পাম দেয় যাতে টাকা দিতে বাধ্য হয়, বুঝছেন? যাই হোক, একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল। এনিওয়ে, সো ঘুরতে ঘুরতে চলে এলাম নদীর ওই যে নদীর উপরে। আমার হাতে ব্যথা হয়ে গেছে, এই স্টিকটা ইউজ করবো এখন।
ਹੋਤੇ ਚੱਲੀਏ।
সো তোমাদের কেমন লাগলো জানাই দিও। পাঠে থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।